পাশে হচ্ছে কীর্তন, সেজন্য কথা বলা যাচ্ছে না ঠিকমতো, জোরে মানে কীর্তনের সাউন্ডটা বেশি আসছে। সন্ধে দিয়ে উঠলাম এক্ষুনি, সন্ধে দিয়ে লাইট টাইট জ্বেলে আসলাম, ব্যালকনি লাইট টাইট জ্বেলে আসলাম, জ্বেলে এসে তোমাদের সাথে গল্প করতে বস। সুন্দর একটা সন্ধ্যে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন একটা ব্লগ স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ছেলে গেছিলো দোকানে, তাই দরজা খুলতে এসেছিলাম, দরজা খুলতে এসে এখান থেকে ব্লগটাকে স্টার্ট করে দিলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, বাড়িতে আসছে সবাই, মানে গান বাজনা সব একটা এরকম অনুষ্ঠান হবে, তার সাথে খাওয়া দাওয়া এরকম একটা ব্যাপার আছে। সবাই আসছে, মানে তবলার টিচার, তার সাথে গানের টিচার, সবাই একসাথে ওরা গান বাজনা করে। আর আমার বর তো তবলা শেখায়, সেটা তোমরা জানোই সেটা। আর সবাই মিলে আসছে আজকে বাড়িতে একটা খাওয়া দাওয়া হবে, আর ফ্যামিলি শুদ্ধ সবাই মিলেই আসছে আজকে। মানে গানের যে টিচার আসছেন, তবলা টিচার, সবারই ফ্যামিলি সবাই শুদ্ধ মিলে, আর আমরা তো আছি সবাই মিলে। আর আজকে সন্ধ্যাটা ঠিক কিভাবে কাটাচ্ছি সেটা তোমাদেরকে শেয়ার করি। আর একটা যেটা তোমাদের যেটা বলছিলাম যে সব টিচারদের আজকে বাড়িতে একটু খাওয়া দাওয়া আছে, কিন্তু এখানে বরকে আর টিচার বলিনি, কারণ হচ্ছে আমার বর নিজে কোনো সময় নিজেকে টিচার বলে না। যেহেতু বর নিজেকে বলে যে আমি একজন ট্রেনার, আমি সেইভাবে কোনো টিচারের না, সেই জন্য সে কোনো সময় নিজেকে টিচার বলে না। সেজন্য আমিও যখন বলি তখন টিচার বলি না, ওই জন্যই বললাম যে আমার বর তবলা শেখায়। চলো আজকে সন্ধ্যেটা ঠিক কীভাবে কাটাচ্ছি, ওরা এখনও এসে পৌঁছায়নি, সবাই আসুক, তারপরে তো সব গল্প আড্ডা গান বাজনা সবটাই হবে, সবটাই তোমাদের কাছে শেয়ার করব। চলো। আর আজকে মেনুতে কি কি আছে সেটা তো অবশ্যই তোমাদেরকে একবার দেখাতেই হয়, আগে দেখিয়ে নিই আমি মানে কি কি আছে সেটা। সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে রাতের মানে টিফিন স্ন্যাক্স হিসাবে থাকছে হচ্ছে বারবিকিউ। চিকেনটাকে আজকে সকালবেলাতে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে ধনেপাতা, পুদিনা পাতার চাটনি, লেবুর রস, লবণ, লঙ্কা, রসুন সব দিয়ে একটা ধনেপাতা পুদিনা পাতার চাটনি বানিয়ে নিয়েছি। দেখতে এসছে একদম জাস্ট ফাটাফাটি, সুন্দর একটা কালার এসছে ধনে পাতা আর পুদিনা পাতার। আর উপরে দিয়ে একটু বিট লবণ দিয়েছি, কালারটা ওই জন্য ওরকম। আর এখানে চিকেনটাকে মানে সমস্ত মশলা দেওয়া বলতে এখানে পেঁয়াজ বাটা আছে, রসুন বাটা, লঙ্কা বাটা, তারপর সস, যেগুলো দিয়ে ম্যারিনেট করতে হয় বারবিকিউ করার জন্য, সেগুলো দিয়ে ম্যারিনেট করে রাখা আছে। তাও এটা দুপুরবেলাতে করে রেখেছি, তাহলে এটা করতে সুবিধা হবে। আর দই দেওয়া আছে, দই ছাড়া তো হবে না, জিনিসটা নরম হবে না বারবিকিউ করার সময়তে, ওই জন্য দই দিয়ে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখা আছে। আর এটা তৈরি করবো হচ্ছে আমার বর, সেটা পরে অবশ্য তোমাদের শেয়ার করবো যখন তৈরি করা হবে। চলো। আজকে এই যে পার্টিটা হচ্ছে সেটার নাম দেওয়া হয়েছে কি জানো, শিখের জন্মদিন। মানে যে শিখগুলোর মধ্যে কাবাবটা বানানো হচ্ছে বা বারবিকিউটা করা হচ্ছে সেই শিখগুলো, এই শিখগুলো বানানো হয়েছিল অনেক দিন আগে, তার মাঝখানে একবার হয়েছিল, এটার মধ্যে 2021-এ একবার ওরকম হয়েছিল এটা।
যে গানের টিচার আছে সবাই মিলে ওই পার্টিটা হয়েছিল। সেবার পুরুলিয়া যখন গেছিলাম, পুরুলিয়া যাওয়ার সময়তে আমরা ওখানে গিয়ে এরকম বারবিকিউ মানে এরকম করা হয়েছিল, খাওয়া হয়েছিল, চিকেন কাবাব যেটা সেটা খাওয়া হয়েছিল। আমার বরের এত ভালো লেগেছিলো, যখন এখানে আসে তিনটে শিক এরকম বানানো হয়েছিল, কিন্তু কোনো রকমভাবে পিকনিক হচ্ছিলো না বা কোনো পার্টি অ্যারেঞ্জ করা হচ্ছিলো না। সেটা হঠাৎ করে ঠিক হয়েছে। তাই কী নাম দেওয়া হবে হঠাৎ করে ঠিক হওয়াতে সেটার নাম দেওয়া হয়েছে শিকের জন্মদিন, মানে যে শিক কাবাব যেটা শিকের জন্মদিন, এই জন্য আমিও এটাকে নাম দিয়েছি শিকের জন্মদিন। সে উপলক্ষে আমাদের আজকে এটা হচ্ছে। আর অল্প করে আজকে এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করব, কারণ বিশাল বড় ভিডিও করতে গেলে অনেকটাই বড় হয়ে যায়, সেজন্য ছোট্ট করে শেয়ার করব। আর রাত্রে আছে আমাদের হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছিল বাইরে থেকে। আমাদের এখানে হাজির বিরিয়ানি সবচেয়ে ভালো, সেজন্য হাজির বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছিল। তার সাথে এরকম আছে বারবিকিউ। আর দারুণ আনন্দ হয়েছিল সেই দিনটা, সবাই মিলে গল্প গুজব, অনেকটা সময় কাটানো।
এগুলো তো একটু হ্যাঁ, এই জায়গা না হয়।
এই যে এই জায়গাটা ধরো, এই জায়গাটা ধরো।
এখানটা ধরো, এটা এই মাথাটা ধরো, এটা পারবে না তো। ন্যাকড়া দিয়ে, কাপড় দিয়ে ধরতে পারবে না। এবার আগুনটা নিয়ে নিক,
কালার কি আছে দাদা? কালার কি আছে?
আগুনটা একটু নিলেই হবে।
এই গোড়ার দিকগুলি একটু দেখতে হয়েছে, গোড়ার দিকগুলি
গোড়ার দিকে আগুনটা নাও, আগুনটার স্টিকগুলো রাখো, দেখে আগুনটা একটু ঘুরায় নাও।
ঠিক আছে। হ্যাঁ, এবার ফাঁকাটা গোড়ায় দিকটা মাথার দিকটা ফেলে যাচ্ছে। আলোটা থাকলে যে আলোটা একটু
তা আগে যদি হুমড়ে পড়ে তাহলে হবে
এটা চলছে শিক্ষা পাপ
বারবিকিউ।
সব হচ্ছে।
এগুলো নিয়ে আসো, অর্ডার দিল।
হচ্ছে
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, তুমি এখানে দাঁড়াও, আমি নিয়ে আসবো, আমি নিয়ে আসবো।
আমি যাই।
আজকে লবণের ভাগটা ঠিক আছে বলো, সেবার লবণ বেশি হয়েছিল।
কই গামলাটা দাও।
ওই যে, ওই যে, ওই যে বাবারে, শিখ দুটো বাবাকে দাও, বাবা।
এই নাও, এই নাও, ধরো এটা। এটা শিকটা ধরো, শিকটা। এই রড দিয়ে হাত দিস না, বাটটা ধর। ও বড়।
এবার ম্যারিনেট করেছে কে বলো, ভালো হয়েছে ওই জন্য, তাই না?
একদম কোনো কথা হবে না। শ্বশুরমশাই মিলে।
শ্বশুর মশাই দেখো ওর চোখে লাগে না, দেখো।
না না, আমি দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি।
বাবা বাবা বাবা, দারুণ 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 দারুণ
চোখ সাবধান, চোখ সাবধান। পুদিনা চাটনি দিয়ে চাটনি।
হ্যাঁ দিচ্ছে,
দারুণ দারুণ দারুণ।
এদিকে তাকাও বাবা, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে
প্রচুর ফটোগ্রাফার।
কোন দিকে তাকাবো বুঝতে পারছি না।
তাকাও। না না ঠিক আছে, তাকাও তাকাও, যে যেভাবে নেবে একই তো ছবি।
হ্যাঁ
আচ্ছা।
আর রাতের বেলায় ছিল তোমাদের বলেছিলাম বিরিয়ানি, সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলেও গেছে। এখন প্রায় 11টা বাজে। আমাদের চারজনের যেটা বিরিয়ানি সেটা নেওয়া হচ্ছে। আর ওরা যখন খেতে বসেছিল এতটাই মানে ব্যস্ত হয়ে পড়েছিলাম, ভিডিও করতে মনেও নাই, আর খাওয়ার ভিডিও করবো সেটাই মনে হচ্ছিলো বারবার। তার জন্য আমার ছেলে বললো, মা তুমি কেন তোলোনি, পুরো ভিডিওটা তাহলে তো কমপ্লিট হতো, সেটাই কিন্তু তোলা হয়নি। আমরা এখন খেতে বসছি। সো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করলাম। নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। এটাই ছিল আমাদের শিকের জন্মদিন, শিক কাবাব বা বারবিকিউ পার্টি হলো আজকে। আর আজকে রাতের বেলায় ছিল বিরিয়ানি। এইসব নিয়েই ব্লগটা ছিল। অল্প একটু ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে বললামই শেয়ার করব। টাটা, গুড বাই, সবাই খুব খুব ভালো থেকো, গুড নাইট।